বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারপারসন তারেক জিয়ার একমাত্র মেয়ে জাইমা রহমান পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক সাকিব মাহমুদের সাথে চুটিয়ে প্রেম করছেন। এমন তথ্য লন্ডনে দীর্ঘদিন গুঞ্জনে কানাঘুষা চললেও অবশেষে সত্যতা প্রকাশ পেয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারপারসন তারেক জিয়া দীর্ঘদিন ধরে লন্ডনে সপরিবারে আছেন। তারেকের একমাত্র মেয়ে জাইমা রহমান পড়াশোনার খাতিরে লন্ডনে স্থায়ীভাবে আছেন তারও আগে। ল্যাঙ্কাশায়ারের বোলার সাকিব মাহমুদ নামে ২৭ বছর বয়সী পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিককে বিয়ে করেছেন তারেক কন্যা জাইমা রহমান। সাকিবের জন্ম বার্মিংহাম। এর আগে তিনি ইংল্যান্ড দলেও ডাক পেয়েছেন। তিনি একজন বোলার। ইংল্যান্ড দলের ভারত সফরে সাকিবকে তাদের দেশে খেলার অনুমতি দেয়নি। আন্তর্জাতিক গণমাধ্যমের সূত্রে জানা যায়, সাকিব মাহমুদের সঙ্গে জঙ্গি সংশ্লিষ্টতা রয়েছে। সম্প্রতি ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে এমন তথ্য উন্মোচন হয়। জানা যায়, এই সাকিব মাহমুদের সঙ্গে তারেক কন্যা জাইমার দীর্ঘদিনের প্রেম। তারা বিয়ে করেছেন বলেও গুঞ্জন রয়েছে লন্ডনে বাঙালি পাড়ায়। তাদের লন্ডনের বিভিন্ন জায়গায় একসঙ্গে দেখাও গেছে। তাদের পরিচয় কিভাবে তা অবশ্য এখনও জানা যায়নি। তবে অনেকে মনে করছেন পারিবারিকভাবেই তাদের পরিচয়। লন্ডন প্রবাসী বাংলাদেশিদের অনেকে মনে করে যে তাদের মধ্যে বিয়েও হয়েছে, টেকনিক্যাল কারণে তারা বিয়েটা গোপন রেখেছে। এত দেশ থাকতে পাকিস্তানি ছেলেকে কেন পছন্দ করলেন জাইমা, তা নিয়ে বিব্রত লন্ডন বিএনপির নেতাকর্মীরাও। এমনকি যার নামে জঙ্গি সংশ্লিষ্টতা আছে বলেও গণমাধ্যমে তথ্য উঠে এসেছে, তাকেই কেন জাইমা পছন্দ করলেন? দীর্ঘদিন ধরে বাংলাদেশি গোয়েন্দা সংস্থাগুলো যে বলছিল তারেকের সঙ্গে আইএসআইয়ের যোগাযোগ আছে, বিএনপির যে পাকিস্তান প্রীতি আছে, তা এবার আরও জোরদারভাবে প্রমাণিত হলো। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।